যেই পাঠশালাতে গোবিন্দ লেখাপড়া করত, সেই পাঠশালাতেই সুদামা সখাও লেখাপড়া করতেন। একই টোলে বাবা লেখাপড়া করছে। আমার ভগবান জানে যে সুদামা আমায় বড় ভালোবাসে। একদিন মনে মনে ভাবনা করলো, সুদামা রে, তুই আমায় কতটা ভালোবাসিস, আমি তোকে পরীক্ষা করব। সুদামাকে ডেকে ডেকে বলছে, সুদামা রে, দেখ দেখ, দেখে না ভাই, একবার লক্ষ্য করে দেখ, ওই যে আমার গোবিন্দি, আমার গুরুমার যে ঠাকুর ঘর রয়েছে, সেই ঠাকুর ঘরে গোবিন্দ সেবার জন্য কিছু লাড্ডু আছে, খেয়াল করেছিস? বলছে হ্যাঁ ভাই, তা তো আছে। বলছে সুদামা জানা ভাই, আমার না ভীষণ সেই লাড্ডু খেতে ইচ্ছে করছে, আমার ভীষণ সেই লাড্ডু খেতে ইচ্ছে করছে, একেবারে জানা গিয়ে সেই লাড্ডু আমার জন্য দুটো এনে দিবি ভাই। সুদামা বলছে, কানাই রে, নিতই নিতই গুরুমা তুলসী পত্র দিয়ে গোবিন্দকে ভোগ নিবেদন করে নিতই নিতই আমাদের প্রসাদ স্বরূপ দেয়, আর আমরা তাহা গ্রহণ করি, সেবা করি। আজকেও তো প্রসাদে পেয়েছি, সে তবে কেন খেতে চাচ্ছিস? যদি পুনরায় যদি গুরুমা আবার যখন ভোগ নিবেদন করবে তখন না হয় প্রসাদ বলে গ্রহণ করিস। কানাই বলছে, সুদামা রে,
তুই যে অ্যাঙ্গেল ভাবি দেখ, চরম চরম কিন্তু মনে হয় যে অ্যাঙ্গেল।
গুরুমা তো প্রসাদ দেবে, কিন্তু তা কখন দেবে জানি না, আমার এখনই খেতে প্রচন্ড ইচ্ছা করতেছে। একেবারে জানা ভাই, আমার জন্য দুটো লাড্ডু এনে দে। সুদামা বলছে, হ্যাঁ রে ভাই, তোর জন্য যে লাড্ডু আনবো কেমন করে আনবো বল? বলছে, কেন আমার জন্য চুরি করে নিয়ে আসবি? সুদামা বলছে, কানাই রে, তুই আমায় অন্য কিছু বল, তুই আমায় যা বলবি আমি তাই শুনবো, কিন্তু আমি চুরি করতে পারবো না রে।
হরিবল।
আমি চুরি করতে পারবো না, কেননা চুরি করতে গিয়ে যদি ধরা পড়ে যায়। কানাই বলছে, সুদামা আমি এত কিছু জানি না, আমার খেতে ইচ্ছা করছে, আমার জন্য দুটো লাড্ডু এনে দে। তুই নাকি আমায় ভীষণ ভালোবাসিস, তুই কি পারবি না আমার জন্য এইটুকু করতে? সুদামা বলছে, অন্য কিছু বল না রে, আমি চুরি করতে পারবো না। বলছে, তুই যদি আমায় ভালোবেসে থাকিস তাহলে আমার এখনই খেতে ইচ্ছা করছে, তুই আমায় এনে দিবি কি না বল। সুদামা কানাইকে ভীষণ ভালোবাসে বাবা। বলছে, বেশ, তুই খাবি যখন তোর জন্য চুরি করতে যাব, তবে কানাই শোন, আমি চুরি করতে যাচ্ছি বটে, কিন্তু দেখিস আমি যেন ধরা পড়ে না যাই। আমি চুরি করতে যাবো রে, কিন্তু দেখিস আমি যেন ধরা পড়ে না যাই।
গোবিন্দ আমার মৃদু হেসে বলছে, বেশ একবার তো যা। এই জগতে লক্ষ্য করে দেখবেন বাবা, রাখে হরি মারিকে যদি গোবিন্দ কাউকে বাঁচায়, কারো সাধ্য নেই তাকে মৃত্যু দেবার। আর যদি কাউকে ভগবান মৃত্যু দান করে, কারো সাধ্য নেই তাকে বাঁচিয়ে রাখবার। আজ সুদামা ধীরে ধীরে চলেছেন সেই মন্দিরের ভেতরে লাড্ডু চুরি করবার জন্য। যেই না গিয়ে লাড্ডুতে হাত দিয়েছে, কানাই আমার চিৎকার করে বলে উঠলেন,
হরি বল হরি বল হরি বল হরি বল। ওগো দয়াময়, ওগো দয়াময়,
যেই না মন্দিরের ভেতরে গিয়ে লাড্ডুতে হাত দিয়েছে, কানাই আমার চিৎকার করে বলে উঠেছে, গুরুমা দেখো দেখো, সুদামা তোমার মন্দিরের লাড্ডু চুরি করছে।
ওগো দয়াময়।
দেখো দেখো, সুদামা তোমার মন্দিরের লাড্ডু চুরি করছে। তৎক্ষণাৎ গুরুমা দৌড়ে এসে ছুটে এসে দেখলেন যে হ্যাঁ, সুদামা সত্যি লাড্ডুতে হাত দিয়েছে। বলতে লাগলেন, গুরুমা আমি তোমায় বলি না তোমার মন্দিরের যে লাড্ডু নিতই নিতই সুদামা চুরি করে, কিন্তু তুমি তো আমার কথা বিশ্বাস করো না, তাই আজকে সন্মুখেই দর্শন করো, দেখো দেখো তোমার মন্দিরের যে লাড্ডুটা নিতই নিতই সুদামা চুরি করে। যেই না এমন করে বলেছে, আজ গুরুমা আমারা অনেক লাঞ্ছনা গঞ্জনা অনেক আঘাত প্রতিঘাত করে সেই সুদামাকে চিরজনমের মতো সেই পাঠশালা থেকে বিতাড়িত করেছে, পাঠশালা থেকে চিরজনমের মতো বের করে দিয়েছে। সুদামা নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদছে আর বলছে, কানাই রে, এই জগতে যার জন্য করলাম চুরি সেই বলল আমায় চোর, যার জন্য করলাম চুরি সেই বলে আমায় চোর।
এত গরম হওয়ার যায় না
হ্যাঁ রে কানাই, আমি কি আমার জন্য চুরি করতে গিয়েছিলাম?
খালি স্যাঙ্গত করে ওঠে কেনা,
আমি তো আমার জন্য চুরি করতে যাই নাই, আমি গিয়েছিলাম তোর জন্য, আর তুই কেন আমায় চোর বলে অপবাদ দিলি?
এটা কম্বল না, না ওটা একটা পাইছো, ওটা ভালো লাগে যে ওপর পাশে অনেক ন্যাপের ওটা ঠ্যাঙ্গের সাথে লাগে না, মনে হয় চরকি উঠে একেবারে ওই জায়গা স্যাঙ্গত করে ওঠে।
আজ তোর জন্য চুরি তো করতে গিয়ে তুই নিজে আমায় চোর বলে অপবাদ দিলি। তবে কানাই রে,
হরি বল।
ন্যাপের পর গরম
এই জগতে তোকে ভালোবাসলে যে এমন করে কাঁদিতে হয়, আমি আজকে প্রমাণ পেলাম।
হরিবল।
কানাই, আজকে যেহেতু তুই আমায় এমন করে আঘাত দিলি, আজকে আমি কথা দিচ্ছি জীবনে যতদিন বেঁচে থাকবো
হরিবল।
আর কোনোদিন কানাই তোকে কোনোদিন ডাকবো না রে।
হরিবল।
জীবনে যতদিন বাঁচবো কোনোদিন তোকে ডাকবো না। কানাই আমার মৃদু হেসে বলছে, সুদামা, আমি জানি তুই আমায় ভালোবাসিস,
হরিবল।
আমিও ভগবান আজ হইতে কথা দিলাম, যতদিন না তুই আমায় ডাকার মতো করে ডাকতে পারছিস আমি ততদিন তোর সামনে কোনোদিন যাব না রে। ভক্ত আর ভগবানের লীলা বাবা, দিন যায় সুদামা একটু একটু করে বড় হয়। শিশুকাল থেকে যৌবনকাল, যৌবনকালে বিবাহ করলেন। বিবাহ করবার পর একদিন যায়, দুই দিন যায়, গৃহের সংসার পার হয়ে যায়, দিন পার হয়ে যায়, যেতে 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 যত দিন যায় গৃহের যেন অভাব দিন দিন বেড়ে যায়। গৃহের অভাব দিন দিন যেন বেড়ে যায়। একদিন এমন পর্যায়ে এসেছে যে সুদামার গৃহে আমার এক মুষ্টি অন্ন দানা নেই। একদিন গেল, দুই দিন গেল, তিন দিনের দিন। বাবা, জড়ীয় জগতের সব কিছু, সব যন্ত্রণা সহ্য করা যায়, কিন্তু জঠর জ্বালা সহ্য করা যায় না। জঠর জ্বালা সহ্য করা যায় না। সুদামা স্ত্রী ডেকে বললেন, হ্যাঁ গো স্বামী, দেখো দেখো, এই জঠর জ্বালা যার প্রাণে সয়ে না, একেবারে যাও না গো নগরে নগরে গিয়ে কিছু ভিক্ষা করে নিয়ে এসো, সেই ভিক্ষা রন্ধন করে আমরা কিছু সেবা করে দেহ যাপন করি। সুদামা বলছে, না গো, আমি শিশুকাল থেকে বড় হয়েছে, প্রয়োজন যদি পড়ে অনাহারে প্রাণ ত্যাগ করব, কিন্তু তথাপি অন্যের গৃহে যেতে পারবো না, নগরে নগরে গিয়ে বলতে পারবো না আমায় ভিক্ষা দাও।
হরিবল।
সুদামার স্ত্রী বলছে যে স্বামী, জঠর জ্বালার মতোই সহ্য করবো বলতে পারো, ক্ষুধার জ্বালাই যে প্রাণে আর ব্যথা সহ্য হয় না,
হরিবল। হরিবল।
একবার কৃপা করে যাও না, গিয়ে নগরে নগরে ভিক্ষা করে এই জঠর জ্বালা নিবারণ, এই জঠর জ্বালা নিবারণ করো। সুদামা আমার নিজের স্ত্রীর কথা ফেলতে না পেরে আজ ভিক্ষার ঝুলি কাঁধে করে নিয়ে চলেছে সেই নগরে নগরে।
হরি বল হরি বল
ভগবানের লীলা দেখুন বাবা, নগরে নগরে ভিক্ষা করতে গিয়েছে, নিজেই দাঁড়িয়ে গিয়ে বলে, ভিক্ষাং দেহি, আমায় কিছু ভিক্ষা দেবে।
হরি বল
ভেতরে থেকে কে যেন বলে যে আমার দ্বারে ভিক্ষা হবে না গো, তুমি অন্য কোনো দ্বারে যাও। ও দ্বার থেকে ফিরে গিয়ে অপর দ্বারে গিয়ে বলে, ভিক্ষাং দেহি, আমায় কিছু ভিক্ষা দেবে গো, আমি তিন দিনের অনাহার। পুনরায় ভেতরে থেকে বলে যে আমার দ্বারে ভিক্ষা হবে না গো, তুমি অন্য কোনো দ্বারে যাও। আজ সুদামার এই হেন লীলা স্থরিত দর্শন করছে না নাদিরাদি প্রাণ গোবিন্দ সেই দ্বারকায় বসে, দ্বারকায় বসে লীলার নয়নে দর্শন করছে, আর দু নয়ন জলে মুখ ভাসিয়ে কাঁদছে।
হরি বল
এমতো সময় রুক্মিণী এসে ভগবান শ্রীকৃষ্ণকে বলতে লাগলেন, স্বামী তুমি কি কোনো লীলা দর্শন করছো? কেন এমন করে নয়নে জলে মুখ ভাসিয়ে কাঁদছ?
হরি বল হরি বল
বলো বলো, এই জগতে তোমার কোনো বা ধনের অভাব হয়েছে?
হরি বল
যদি কারো অভাব না হয় বাবা, তাহলে কিন্তু কেউ কাঁদে না।
হরি বল হরি বল।
আজকে যে আমরা এই স্থানে পড়ে রয়েছি, আমরা নয়ন জলে মুখ ভাসিয়ে কাঁদছি, আমাদের অভাব রয়েছে। কিসের অভাব? ধনের অভাব, জনের অভাব, এগুলো নয় বাবা। আমাদের রয়েছে একমাত্র ভগবানের অভাব। আমাদের রয়েছে ভগবত ধনের অভাব, যার জন্য আজকে এই রজনীতে রাত্রি জাগরণ করে আজ বসে রয়েছে। রুক্মিণী বলতে লাগলেন, প্রভু তোমার কোনো বা ধনের অভাব হয়েছে, কেন এমন করে নয়ন জলে মুখ ভাসিয়ে কাঁদছ? বলো বলো, একবারে কৃপা করে বলো। রুক্মিণীকে বলতে লাগলেন, রুক্মিণী আমি কোন লীলা দর্শন করছি তুমি দেখতে চাও? যদি তুমি সেই লীলা দর্শন করতে চাও তাহলে একবার আমায় পরশ করো।
দয়াময়।
একবার আমায় পরশ করো, তবে দেখতে পাবে আমি কোন লীলা দর্শন করেছি। রুক্মিণী আমার গোবিন্দের শ্রী অঙ্গে পরশ করলেন, আর পরশ করা মাত্র দেখতে পেলেন যে সুদামা আমার নগরে নগরে ভিক্ষা করছে আর বলছে, ভিক্ষাং দেহে আমায় কিছু ভিক্ষা দেবে।
হরি
ভেতরে থেকে আবার কে যেন বলে উঠলো, আমার দ্বারে ভিক্ষা হবে না গো, তুমি অন্য কোনো দ্বারে যাও। আজ এই হেন লীলা স্তরিত দর্শন করি। আর রুক্মিণী বলতে লাগলেন, স্বামী তুমি হলে এই ত্রিভুবনের ভগবান, তুমি হলে অনাদিরাদি প্রাণ গোবিন্দ, তুমি ভক্তের যন্ত্রণা সহ্য করতে পারো, যে তোমায় ভালোবাসে তুমি তাকে আঘাত দিতে পারো, কিন্তু প্রভু আমি তো নারী, আমি নারী হয়ে কি করে এমন যন্ত্রণা সহ্য করব বলতে পারো? তাই তোমার চরণে আমি করজোরে মিনতি করে বলি, স্বামী হ্যাঁ, একবারে কৃপা করে গিয়ে সুদামাকে আমার সাহায্য করো।
হরি
ভগবান বলতে লাগলেন, রুক্মিণী আমি কথা দিয়েছি, আমি সুদামার কাছে প্রতিজ্ঞাবদ্ধ, যতদিন না সে আমাকে ডাকার মতো করে ডাকবে
হরি
আমি ততদিন অবধি সুদামার সম্মুখে যাব না। রুক্মিণী বলছে, বেশ, তুমি যদি না যাও আমি যাব। শ্রীকৃষ্ণ বললেন, বেশ, তুমি লক্ষ্মী স্বরূপিণী, তুমি যাও গিয়ে একবার সুদামাকে যদি পারো সাহায্য করে দেখো। সুদামা আমার রুক্মিণী সেই দ্বারকা থেকে অন্তর ধ্যান হয়ে চলে আসলেন। সুদামা যেই দ্বারে ভিক্ষা করছে, পরের দ্বারে যেই না গিয়েছে, গিয়ে বলছে, ভিক্ষাং দেহি, আমায় কিছু ভিক্ষা দেবে গো। রুক্মিণী আমার সেই রমণীর রূপ ধারণ করে গৃহের মধ্য থেকে বলতে লাগলেন, দাঁড়াও গো, আমি কিছু পরমান্ন নিজ হস্তে রন্ধন করছি, একবারে এসে সেই পরমান্নটুকু গ্রহণ করো। সুদামা আমার মনের আনন্দ।